অনেক সময় অতিরিক্ত ভালোবাসার কারণে আমরা আমাদের সঙ্গীকে কোনো কিছু বলি না, এমনকি কোনো অন্যায় করলেও আমরা তাদেরকে কিছুই বলি না। এই বিষয়টি সম্পর্ককে পানসে করে দেয় একেবারে। একজোড়া বিশ্বাসী হাত হাজারটা কষ্ট একেবারে ভুলিয়ে দিতে পারে। মায়ের সাথে 5 মিনিট হাসলে পৃথিবীর সকল ডিপ্রেশন একেবারেই কেটে যায়। পৃথিবীর সব থেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীর আর কোথাও ময়লা থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। ক্ষমায় সম্পর্ক ভালো, উপকারে জীবন ভালো, গোসলে শরীর ভালো, সহবাসে মানসিক স্বাস্থ্য ভালো। যেই সব লোকদের সামনে সর্বদা খুশি থাকো যারা তোমাকে অপছন্দ করে, কারণ তোমার খুশি দেখলে ওই সব লোকের গায়ে আগুন জ্বলে যায়, তারা আপনার খুশি কখনোই মেনে নিতে পারে না। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে কষ্ট দিও না। আগে নিজেকে ভালোবাসো, নিজেকে সুপ্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকেই ভালোবাসবে। মানুষের সাথে দেখা হলে এমন আচরণ করবে যেন তোমার মৃত্যুতে তারা কাঁদে এবং তুমি বেঁচে থাকলে তারা তোমার দীর্ঘায়ু কামনা করে। মানুষই মানুষের ওষুধ। কেউ তো দুঃখ দেয়, আবার দেখবেন কেউ সুখ দেয়। হৃদয় এবং মস্তিষ্কের মধ্যে যখন দ্বন্দ্ব জাগে তখন তুমি হৃদয়কে গ্রহণ করো, কারণ বুদ্ধিমান মানুষের চেয়ে একজন হৃদয়বান মানুষ অনেক ভালো। বুদ্ধিমান বুদ্ধি দিয়ে ভালোও করতে পারে, খারাপও করতে পারে, কিন্তু হৃদয়বান শুধুমাত্র ভালোই করতে পারে, কারণ তাদের হৃদয়ে ভালোটাই থাকে। যা নিয়ে মন খুশি তা দেখলেও তো খুশি হবেন। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারো সাথে কথা রাখার মিথ্যে অভিনয়টা কখনোই করো না। সময় সবারই আসে, বিশ্বাস না হলে মোবাইলকেই দেখো। মোবাইলও একদিন স্কুলে অ্যালাউ ছিল না, কিন্তু এখন আজকালের ছেলেরা স্কুলে মোবাইল চালাচ্ছে। প্রেমটা আবেগ, বিয়েটা বাস্তবতা। আজকাল 5 বছরের আবেগী প্রেম ভাঙতে 5 মিনিটও লাগে না, অথচ দেখবেন 5 মিনিটের পরিচয় হয়ে যাওয়া বিয়েটা সারা জীবন কেটে যায় বছরের পর বছর।